এবং এখন দেখতে পাচ্ছি আমরা শিক্ষকের মেরুদণ্ডটাই ভেঙে দেওয়া হয়েছে। আমরা আর ঘরে ফিরবো না, যেহেতু আমাদের শিক্ষক এবং আমাদের প্রতিনিধিকে আটক করা হয়েছে। আমরা এখন আর ঘরে ফিরতে চাই না। আমরা এখানেই দরকার হয় আমাদের জীবন দেবো, দরকার হয় রাস্তায় আমরা শুয়ে পড়বো। আমরা না খেয়ে আজকে
আপনাদের তো 7 সদস্য প্রতিনিধি দল যমুনায় যাওয়ার কথা ছিল, তারপর আপনার সড়ক অবরোধ করে কেন রেখেছিলেন?
এর আগে অনেকবার স্যার আমাদের এরকম ভাবে কথা বলেছে, বুঝছেন, কথা বলে আবার কথা ফিরাই নিয়েছে, কথা রাখিনি, কথা দিয়ে কথা রাখিনি, যার জন্য আমরা বাধ্য হয়েছি রাস্তায় থাকার জন্য।
আমাদের বারবার তারা আমাদের বারবার তারা মানে অনুপ্রেরণা দিয়েছে যে আপনাদেরকে 15 দিনের ভিতরে আমরা এমপিওর ঘোষণা দিব, কিন্তু এখন পর্যন্ত 15 দিন, আজকে 4 মাস হয়ে গেছে, আমাদের কোনো তারা লিখিতভাবে প্রজ্ঞাপন দেয়নি। কিন্তু আমরা এখন যেহেতু আজকে নবমতম দিন, আজকে 23তম আন্দোলন আমরা এই অতিবাহিত করেছি, নবমতম দিন, এখন পর্যন্ত আমরা কোনো মানে ইসের প্রশাসন মানে কোনো খবর আমরা পাইনি। কিন্তু এখন আমরা ঘরে আর ফিরবো না, যেহেতু আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে, তখন আমরা এই রাস্তার ছাড়বো না, এই রাজপথই আমরা আজকে
আর দর্শক, এই মুহূর্তে দেখছি যে যে শিক্ষককে পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল তাকে ছেড়ে দিয়েছে পুলিশ, কিন্তু তাকে ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে দেখছি
আপনারা দয়া করে রাস্তা থেকে নিচে নামেন। সাংবাদিক ভাইরা, আপনারা দয়া করে রাস্তা থেকে নিচে নামেন।
এই মুহূর্তে দেখছি যে উত্তাল প্রেসক্লাব এলাকা, যে শিক্ষককে পুলিশ আটক করে নিয়ে গিয়েছিল সে শিক্ষককে এই মুহূর্তে দেখছি যে ছেড়ে দিয়েছে পুলিশ। এবং এই মুহূর্তে দেখছি যে শিক্ষকরা তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। আমরা এই মুহূর্তে দেখছি যে শিক্ষকরা তারা আবারও সড়ক বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন, তবে পুলিশ তাদেরকে একবার কিন্তু সরিয়ে দিয়েছিল। যান চলাচল স্বাভাবিক করতে পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছিল, তবে এখন আবারও তারা কিন্তু সড়ক অবরোধের চেষ্টা করছেন। এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সড়কটি রয়েছে সেটিতে কিন্তু যান চলাচল কিছুটা বন্ধ রয়েছে।
আচ্ছা বলেন, যেমনটি দেখছি এই মুহূর্তে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে এসে অবস্থান নিয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। এই যে আজকে যে শিক্ষকদের বাধা দিচ্ছে,
আমরা আজকে এই 23 বারের মতো এই সম্মেলনে এসেছি। আমরা আরো 22 বার এই সম্মেলনে এসেছিলাম। আমাদের বারবার প্রতিশ্রুতি দিয়ে তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে আশ্বাস দিয়ে বাড়ি ফিরিয়ে দেয়, তারপর আমরা আর কোনো আমাদের ফল পাই না। তারপর এই 23 বারের মতো আমরা এখানে আবার এসে উপস্থিত হয়েছি। শিক্ষকদের গায়ে যেন একটা আচরণ না লাগে, আমরা চাইছিলাম শান্তিপূর্ণ পরিবেশ। আজকে আমরা নবম দিনের মতো শান্তিপূর্ণ পরিবেশ পালন করে যাচ্ছিলাম, কিন্তু সরকার থেকে আমরা কোনো আশ্বাস এখন পর্যন্ত পাচ্ছি না। তাই আমরা রাজপথে নেমেছি। আমরা সরকারের কাছে আমাদের আবেদন, তারা যেন আমাদের দিকে দৃষ্টিগোচর করে আমাদের এমপিও দাবিটা তারা পূরণ করে আমাদেরকে সসম্মানে বাড়ি ফিরিয়ে নিয়ে যাক।
আপনি কোথা থেকে এসেছেন, কোন স্কুল থেকে?
আমরা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলা দুমকি উপজেলা থেকে এসেছি, জলিশা বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয় থেকে। সারা বাংলাদেশে 1772টি স্কুল থেকে আমরা এখানে এসেছি। শিক্ষক সমাজ সর্বস্তরের শিক্ষকের সম্মান, সেই সম্মান আমরা পাচ্ছি না। আমরা রাস্তায় পড়তে, আমাদের রাস্তা আসতে হচ্ছে। এই বাংলাদেশের বৈষম্যের ঠাঁই নেই, কিন্তু আমরা সেখানে বৈষম্যের শিকার হচ্ছি। তাই আমরা এই বৈষম্যের শিকার হতে চাই না। আমাদের দাবি আমাদের সসম্মানে ফিরিয়ে দিয়ে আমাদের বাড়ি নিয়ে যাওয়ার স্বীকৃতি দিয়ে আমাদের বাড়ি যেতে তারা প্রতিশ্রুতি দেখ, তাহলে আমরা এখান থেকে চলে যাব।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি যে প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং যেমনটি তারা বলছিলেন যে একজন কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন ইতিমধ্যে। এখানে দেখছি যে এনসিপির যে শ্রমিক শক্তির নেতৃবৃন্দ তারা এই শিক্ষকদের সঙ্গে এসে সংহতি প্রকাশ করেছেন। তারা এই মুহূর্তে দেখছি যে এনসিপির অঙ্গ সংগঠন জাতীয় শ্রমিক শক্তির নেতৃবৃন্দ তারা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে এসে যোগ দিয়েছেন এবং আমরা দেখছি যে একজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এই আন্দোলনে এসে, তাকে পুলিশ ধাক্কা দেওয়ার ফলে তিনি অসুস্থ হয়ে গিয়েছেন।
আজকে আমরা দেখছি যে প্রতিবন্ধী বিদ্যালয় এমপিওভুক্তকরণের যে দাবি, প্রথমত আমরা
জাতীয় শ্রমিক শক্তি এনসিপির পক্ষ থেকে আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করছি।
প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা দেখেছি যে গত 15 বছর বাংলাদেশের সবচাইতে বেশি যে শ্রেণীটা নিপীড়িত হয়েছে সেটা হচ্ছে শিক্ষক শ্রেণী। এখানে কোনো মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক, ভার্সিটির শিক্ষক নাই, প্রত্যেকেই সমান তালে নির্যাতিত হয়েছেন।
অধিকার দিতে পাননি। কিন্তু আমরা দেখেছি এই স্বাধীনতা 1952 সাল থেকে 24 পর্যন্ত
এই ভূখণ্ড বাংলাদেশ তৈরি হওয়া পর্যন্ত যতগুলো বড় বড় আন্দোলন হয়েছে, যুদ্ধ হয়েছে, জীবন দিতে হয়েছে, এই শিক্ষকরা দিয়েছে, এই ছাত্ররা দিয়েছে। কিন্তু কখনোই তাদের যে প্রাপ্য সম্মান, তাদের যে ন্যায্য হিস্সা এই রাষ্ট্র কখনোই দেয়নি। তার কারণ হচ্ছে
এই দেশের শিক্ষার প্রতি যারা মন্ত্রণালয়ে থাকেন, যারা মন্ত্রী হন, যারা উপদেষ্টা হন,
তাদের ন্যূনতম দায় এবং দরদ নাই। কারণ হচ্ছে এই রাষ্ট্রের সচিবালয়ের একজন কেরানি থেকে শিক্ষা উপদেষ্টা পর্যন্ত তাদের ছেলে মেয়েরা
এই দেশে শিক্ষা নেয় না। তারা এই দেশে লুটপাট করে এই শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। তার সেই ধ্বংসের টাকায়, সেই লুটপাটের টাকায় তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়াশোনা করায়। আজকে দেখুন যে এই দেশের যারা এখন রাষ্ট্র ক্ষমতায় বসে আছে, তাদের কারো ছেলে মেয়ে অথবা তারা এই দেশে শিক্ষা নিয়েছে আমরা জানি না। ফলে এই দেশের শিক্ষা যদি জাহান্নামেও যায় তাদের কিছু যায় আসে না। তাদের ছেলে মেয়েরা বিদেশে পড়াশোনা করবে, তারা বিদেশে চিকিৎসা নিবে, আর এই দেশে আমাদের ঘাড়ের উপর বসে আমাদেরকে শোষণ করবে। এই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি এই শিক্ষকরা আমাদেরকে কিভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে অর্থ সহায়তা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, রাস্তায় আমাদের সাথে গুলি খেয়েছেন। না হয় এই বাংলাদেশকে আমরা দ্বিতীয়বার শাসন করতে পারতাম না।
এ ভাই একে অজ্ঞান হয়ে যায় নাকি? অজ্ঞান হয়ে যায়, একে বানি দেন মাথা।
ফলে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, এই শিক্ষকদের সাথে কোন জুলুম মানে গণঅভ্যুত্থানের সাথে প্রতারণা করা অত্যন্ত দুঃখজনক।
হাসপাতালে নেওয়ার লাগবে রে। বাড়ছে রে, বাড়ছে। মাথায় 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 বানি দেন, মাথায়।
আমরা আমাদের নিজের চোখের সামনে দেখলাম যেভাবে আমাদের পুলিশ ভাইয়েরা ভাবতে লজ্জা লাগে, আপনারা পুলিশ হয়েছেন কোন না কোন শিক্ষক থেকে সবক হাসিল করেছেন, তারাও তো আপনাদের শিক্ষক সমতুল্য। আপনারা কিভাবে তাদের গায়ে হাত তুলেন? আপনারা তো আপনাদের ন্যায্য হিস্সাটা বুঝে পান। আমরা তাহলে তারা যখন পায় না তখন তাদেরকে কেন আপনারা আঘাত করেন? তাদের মধ্যে কেউ তো আপনার ভাই, বাবা, ভাই, বোন এরকম আছে, তাই না? তাইলে আপনারা এত বের স্পষ্ট বার্তা দিতে চাই প্রিয় ভাইয়েরা, গত 15 বছর পুলিশ ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা যেভাবে ব্যবহৃত হয়েছেন এভাবে আর ব্যবহৃত হয়েন না। কারণ আমরা দেখেছি যে জুলুমের পরিণতি এখানে ভালো হয় না। আমরা আপনাদের শত্রু নই, কিন্তু আপনারা যদি আমাদের উপর জুলুম করার চেষ্টা করেন শক্ত জবাব দেওয়া হবে, যেটা এই গণ অভ্যুত্থানের সময় দেওয়া হয়েছে। আপনারা দেখেন, আপনাদেরকে যারা গুলির অর্ডার দিয়েছে তারা পলাতক, তারা ফ্লাই করেছে, তারা বিদেশে পালিয়ে গেছে, আপনারা পালাইতে পারেন নাই। ফলে কোন রকমের অন্যায় অর্ডার যদি আপনাদেরকে করা হয় আপনারা তাদেরকে নো বলে দিবেন। না হয় বাংলাদেশের মানুষ লড়তে শিখে গেছে ভাই, কোন ধরনের বিভাজন কাম্য নয়। আমাদের শিক্ষকদের প্রতিনিধিরা ভিতরে আছেন, আমরা অনেকেই আহত হয়েছে পুলিশদের মারে। আপনাদের কাছে সর্বশেষ অনুরোধ করতেছি, একজন শিক্ষকের গায়ে হাত দিয়ে দুঃসাহস দেখাবেন না।
দর্শক, আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে যে এনসিপির যে শ্রমিক শক্তির যে সকল নেতৃবৃন্দ তারা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন।
সমাজ কল্যাণ উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ থাকবে, অতি সত্বর এটার ফয়সালা করেন। আপনি মন্ত্রণালয়ে বসে থাকলে হবে না, আপনাকে রাস্তায়।
দর্শক, এই ছিল জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।